আজকের কালেকশনের ভিতরে সাতটা ইভোগান ম্যাক্স পাইতেছো, লগে বাহাত্তর লেভেল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন আইডির কালেকশন রিভিউ করতে। আজকের কালেকশনের ভিতরে তোমরা ষাটটা ইভোগান ম্যাক্স পাইতেছো, বাহাত্তর লেভেল। তো তোমরা যারা আইকনগুলো কিনবে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোফাইলের বায়োতে দেওয়া আছে। তো আরেকটা কথা বলে রাখি যে নাম্বারটা ভালো মতো চেক দিয়ে নিবা, চেক দিয়ে তারপর আমাকে নক দিবা। তো এখান থেকে আমি তোমাদের মাঝে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভিডিওটা ফুল দেখবা, যদি ভালো লাগে নক দিও, কোনো সমস্যা নেই।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent.